যে একটি নাইন্থ আগস্টের একটি ধর্ষণ এবং মৃত্যুর জন্য আর কতগুলো মৃত্যু হলে তবে এই ডাক্তারদের জাস্টিস হবে, যারা আজকে বলছে জাস্টিস চাই তাদের জাস্টিস হবে, এই প্রশ্নটা তো আজ বড় হয়ে দাঁড়িয়েছে। আমার কর্তব্য এবং দায়িত্ব হচ্ছে সেই বিচারটা, যে মায়ের কোল ছাড়া হয়েছে তার বিচারটা আমাকে করিয়ে দিতে হবে। কখনো রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলের নামে, আবার অরাজনৈতিক হয়ে সেই বিরোধী রাজনৈতিক দলের কতগুলো লোক সেখানে সেই ফোর্সটা কাজ করে পশ্চিম বাংলাটাকে একটা ডিস্টেবিলাইজ করার চেষ্টা করে, সব বন্ধ করে দিন, বাজার দোকান বন্ধ করে দিন।
আর কত প্রাণ গেলে এই জাস্টিস পাবে চিকিৎসকরা, সেই প্রশ্নই কিন্তু তুললেন আজকে ডানকুনি পুরসভার ন নম্বর ওয়ার্ডের স্বাস্থ্য পরীক্ষা শিবিরে এসে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন ডানকুনি পৌরসভার আর এক পৌরমাতা, আমাদের সকলের প্রিয় জয়ন্তী সিনহা মহাশয়া। আর সোনার বাংলা ফাউন্ডেশন
তার যেটা বক্তব্য যে এই যে ঘটনা ন তারিখে ঘটেছিল, আজকে দেখতে দেখতে প্রায় এক মাস সম্পূর্ণ হবে আগামীকাল।
আজিজ সাহেব সাহেব তাকে ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানালেন একদম এবং উত্তরীয় পরিয়ে।
সেই ঘটনায় কিন্তু দেখা যাচ্ছে কলকাতা পুলিশ যে একজনকে গ্রেপ্তার করেছিল, তারপর থেকে কিন্তু আর নতুন করে কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। এবং বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে যেটা জানা যাচ্ছে যে সিবিআই যেমনটা তাদের অনুমান যে একজনই এই কাজের সঙ্গে জড়িত, অর্থাৎ গণধর্ষণ হয়নি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আবার এই জাস্টিস জাস্টিস করতে গিয়ে দেখা যাচ্ছে একের পর এক মানুষ তারা কিন্তু চিকিৎসা না পেয়ে মৃত্যু হচ্ছে, এমনটাই কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন।
মেডিকেল ডাক্তার কেউ এসে অ্যাটেন্ড করলো না, সে মারা গেল, এটা কি ধরনের জাস্টিস চাওয়া হচ্ছে? আজকে তার জন্য কে বলবে? সে একটা কোন্নগরের গরিব মানুষ বলে তার জন্য আর আজকে কোনো আওয়াজ থাকবে না। আরজিকরের এক ডাক্তারের স্টেটমেন্ট দিয়েছে, তাহলে তার তার ট্রিটমেন্ট হয়েছে, আর মা বলছে ট্রিটমেন্ট হয়নি, মেডিকেল নেগলিজেন্স, তারও তো ইনভেস্টিগেশন করা দরকার। এই মা যে ছেলেকে হারিয়েছে তাকেও তো জাস্টিসটা এনে দেওয়া দরকার আছে না দরকার নেই বলুন? না গরিব মহিলা তার কোল খালি হয়ে গেছে, অতএব তার জাস্টিস দেওয়া দরকার নেই। কলকাতা শহরে কোনো বড় ক্লাসের যদি হতো তাহলে তার জাস্টিস দেওয়া দরকার আছে, এটা কোনো জাস্টিফিকেশন আছে? প্রায় পাঁচ থেকে ছটা সদ্য জন্মেছে শিশু, তারা মারা গেল, ট্রিটমেন্ট নেই, এটা কোনো জাস্টিস আছে?
গর্ভবতী মহিলা হসপিটালে যাচ্ছে, এমন বিজেপি তার চাকা জাম করে দিল যে সে হসপিটালে যেতে পারলো না, রাস্তাতেই সেই গর্ভবতী মহিলা তার মারা গেল। এটা কি জাস্টিস চাইছে? তাহলে কি প্রশ্ন উঠছে না যে একটি নাইন্থ আগস্টের একটি ধর্ষণ এবং মৃত্যুর জন্য আর কতগুলো মৃত্যু হলে তবে এই ডাক্তারদের জাস্টিস হবে? যারা আজকে বলছে জাস্টিস চাই, তাদের জাস্টিস হবে? এই প্রশ্নটা তো আজ বড় হয়ে দাঁড়িয়েছে। আমার কর্তব্য এবং দায়িত্ব হচ্ছে সেই বিচারটা, যে মায়ের কোল ছাড়া হয়েছে তার বিচারটা আমাকে করিয়ে দিতে হবে। কতগুলো প্রাণ যাবে, তারপরে বিচার হবে। বিচার চাই বলে ওরা স্যাটিসফ্যাকশনে ভুগবে। বলুন তো, বলছে পশ্চিমবাংলার শোকার্ত, গান বাজনা হবে না, কোনো অনুষ্ঠান হবে না। ভালো কথা, আমার কাছে অনেকে ফোন করেছে, বলছে দাদা আমরা তাহলে খাবো কি? গায়ক গায়িকারা অনেক টাকা আছে, কিন্তু ছোটখাটো যারা রয়েছে যারা তারা তারা খাবে কি? শুধু গান কেন বন্ধ করছেন? তাহলে বন্ধ করে দিন, সব সিনেমা হল বন্ধ করে দিন, সব শুটিং বন্ধ করে দিন। আমার সিনেমাটা চলুক, আমার শুটিং চলুক, কিন্তু শোকার্ত পশ্চিমবাংলা, তার জন্য কোনো গানের অনুষ্ঠান হবে না, এটাও তো হতে পারে না। সব বন্ধ করে দিন, বাজার দোকান বন্ধ করে দিন, কোর্ট কাছারি বন্ধ করে দিন, অফিস বন্ধ করে দিন, তবে না শোকটা ঠিক মতো হবে। দাড়ি ফাড়ি রাখুন, সেজে গুজে বেরোলে তো হবে না, সেলফি তুললে। সারা বছর যাদের কোনো মানুষের পাশে দেখতে পাওয়া যায় না, তারা এখন বিচার চায়ের নামে গোটা পশ্চিমবাংলায় একটা অরাজকতা করার চেষ্টা করছে। ভাই আমি আবার বলছি, যদি কেউ এই কোন রকম কেসের সঙ্গে ইনভলভ হয়ে থাকে, সিবিআই যদি মনে করে কেসের সঙ্গে ইনভলভ হয়ে থাকে, তাদেরকে আপনারা অ্যারেস্ট করুন, আমাদের কিচ্ছু বলার নেই, আমরা বলবো না। উজ্জয়িনীতে তিন দিন আগে রাস্তার উপরে একটি মহিলাকে ধর্ষণ করা হয়েছে। দিল্লির কাছে একটা স্কুলে ক্লাস সিক্স এর মেয়ে সেই স্কুলে গেছে, তাকে পর্যন্ত মলেস্ট করা হয়েছে। এটা তো গোটা ভারতবর্ষের একটা বাজে উদাহরণ, বাজে রোগ। এ তো মানসিকতা পরিবর্তন করতে হবে। আজকে প্রায় সাতাশ আঠাশ দিন হয়ে গেল, সিবিআই আর কাউকে অ্যারেস্ট করতে পারেনি। বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে যে সিবিআই নাকি বলেছে যে গণধর্ষণ হয়নি, একজনই মাত্র ধর্ষণ। তো বিচার চাওয়ার জায়গা তো দু জায়গায়, একটা সিবিআই, একটা হাইকোর্ট, এই সুপ্রিম কোর্ট।
আমাদের যে কাঠামো রয়েছে সেই কাঠামো, সাংবিধানিক যে কাঠামো রয়েছে সেই কাঠামো একটা বিশ্বাস থাকে। আমি মনের মতো করে কাউকে দোষী করে দিতে পারি না বা দায়ী করে দিতে পারি না। আমাদের চিন্তা ভাবনায় মনে হতে পারে অনেকেই দোষী, কিন্তু যে ইনভেস্টিগেশন করছে তার কাছে যে এভিডেন্স থাকবে সেই এভিডেন্সের ভিত্তিতে সে ঠিক করবে কে দোষী কি না। হাজারটা লোকও যদি বলে এক্স দোষী এক্স দোষী, আর ইনভেস্টিগেটিং এজেন্সি বলে যদি দেখে না এক্স এর কোনো আর তার বিরুদ্ধে কোনো এভিডেন্স নেই, অথচ ওয়াই এর বিরুদ্ধে এভিডেন্স আছে, তাহলে ওয়াই দোষী হবে, এক্স আর ওয়াই কে দোষী করা যায়। এটাই হচ্ছে আইন। জাস্টিস যখন চাইবো তখন জাস্টিস চাইতে গেলে আইনকে ভরসা করতে হবে। জাস্টিস চায়, জাস্টিসটা কোনো মন গড়া জাস্টিস হতে পারে না, কারোরই মন গড়া হতে পারে। আমি যেভাবে ভাবছি সেভাবেই জাস্টিস হবে না, যে করছে তার উপর নির্ভর করতে হবে, সিবিআই এর উপরও নির্ভর করতে হবে এবং সুপ্রিম কোর্টের উপর নির্ভর করতে হবে। সিবিআই যদি মনে করে পনেরো জন লোক ইনভলভ রয়েছে, তা পনেরোটা লোককে অ্যারেস্ট করবে। সুপ্রিম কোর্ট যদি মনে করে সিবিআই ইনভেস্টিগেশন ঠিক হয়নি, আরো ইনভেস্টিগেশন দরকার আছে, তাহলে সুপ্রিম কোর্ট সেটা ঠিক করবে। আমি আপনি বলে দিতে পারি।
কারণ আপনারা জানেন সম্প্রতি কোন্নগরের এক ছাত্র যুবক ছেলে, সেও কিন্তু চিকিৎসা না পেয়ে মৃত্যু হয়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
আমাদের চাঁদপুর পৌরসভার পৌরপিতা
তার মা যেমনটা অভিযোগ করেছেন যে চিকিৎসা না পেয়ে দীর্ঘক্ষণ পড়ে পড়ে থেকে কিন্তু সেই যে যুবক তার মৃত্যু হয়েছে, সেই নিয়েই কিন্তু প্রশ্ন তুলেছেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
চিন্ময় নন্দী এখানে এসে উপস্থিত হয়েছে। চিন্ময় নন্দীকে ব্যাজ এবং উত্তরীয় পড়াবেন সুভাষ নন্দী ব্যাজ এবং
পাশাপাশি যেভাবে এই জাস্টিসের নামে এই একটা পশ্চিমবঙ্গকে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে বিরোধী রাজনৈতিক দলের নেতা বা অন্যান্য যারা রয়েছেন অরাজনৈতিকভাবে নাম দিয়ে, সে বিষয়েও কিন্তু সরব হয়েছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
আমাদের এখানে যিনি উপস্থিত হয়েছেন
তিনি বলেছেন যে এইভাবে যদি চিকিৎসা না পেয়ে মানুষের মৃত্যু হয় সেটা কিন্তু কাম্য নয়, এবং যদি জাস্টিস চাওয়ার হয় সেটা তো সকলেই চাইছে জাস্টিস হোক, কিন্তু আর কতদিন এইরকম কর্মবিরতি চলবে, কতদিন চিকিৎসা না পেয়ে সাধারণ মানুষের একের পর এক মৃত্যু হবে, কতদিন এরকম মায়েদের কোল খালি হবে, সেই প্রশ্নই কিন্তু আজকে ন নম্বর ওয়ার্ডের যে স্বাস্থ্য শিবির সেখানে এসে তুললেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
চাঁদপুর পৌরপিতা শিল্পী মুখার্জি, আমাদের সম্মানীয় অতিথি, আমাদের শিল্পী মুখার্জিকে ব্যাজ এবং উত্তরীয় পড়ানো হবে। ব্যাজ এবং উত্তরীয় পড়াবে সুধনা বলি,
আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে।
সুধনা ব্যাজ এবং উত্তরীয় পড়াবে।
এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।